কে রে? কে এটা? কে বাবা এটা তুমি? বলো কে তুমি? গুটুন ঘুম থেকে উঠেছে, হিস দিও না আবার বিছানায়, প্যাম্পাস পরানো নেই। এইদিকে দেখো তোমার বাবা কাকতালুয়া সাজছে বাবা। ও <laughs> ভিলেন ভিলেন। বৃষ্টিটা সেই সকাল থেকে এমনভাবে পড়তেছে, না যাচ্ছে এমনি বেরোনো, আর এরকম মানে টিপটাপ বৃষ্টিতে রেনকোটটাও পরতেও তোমাদের দাদাভাইয়ের বিরক্ত লাগে, এর জন্য রেনকোট পরেই না। মানে এতদিন হয়ে গেল, অনেক দিনই তো মানে বৃষ্টি শুরু হয়েছে, তো রেনকোট নিয়েই জানা বলে যে খুব একটা ঝামেলা লাগে, কারণ গাড়িতে যে বক্সটা নাই আর কি, বাক্সটা নেই, তো হাতে করে প্যাকেটে করে ঝুলে আনতে লাগে, এর জন্য নিয়েই যায় না, পরে যাই না। তো আজকে দেখো এমনভাবে বৃষ্টি পড়তেছে টিপটাপ করে, এরকম বৃষ্টিতে যদি যায় সামানটা তো পুরো ভিজে যাবে, না পরে যদি না যায় আর কি। আর পরে গেলেও মানে কি বলি, পাশে আর কি হলে না গেলেও চলতো, রেনকোটটা না পরে গেলেও চলতো, তাড়াতাড়ি করে যেতে পারতো। তো দূরে টিউশন, তো বাজারে ব্যাগটাও দিয়ে দিলাম, পেঁয়াজ লঙ্কাগুলো শেষ হয়ে গেছে, আনতে হবে। তো এখন বাজে হচ্ছে 7:30। আর এইদিকে সোনা বাইকের আওয়াজ শুনেই দেখো একদম উঠে বসে পড়েছে, বসে বলছে যে যাবো, মানে ও গাড়িতে উঠে যাবে আর কি। বাবা কাজে গেছে, তুমি কাজে যাবা? তুমি কাজ করবা পাপার সাথে? হ্যাঁ, কি করবা তুমি পাপার সাথে গিয়ে বলো, কি করবা বাবা? কি করবা? কাজ করবা তুমিও? <laughs> ও কাজ করবে। দুই দিন থেকে সোনা বাবাকে রাত্রে করে প্যাম্পাস পরানো হয় না, অমনি শোয়ানো হয়। তো যাই হোক, এক দুই দিনই আর কি ইস্যু করেনি, রাত্রে করে মাঝখানে একটু ইস্যু করানো হয়েছে। আর এই যে এখন উঠলো, তো চলো তাড়াতাড়ি করে ইস্যুটা করাই। আর ঘুম থেকে উঠলো, এখন অনেক ভঙ্গি করবে একটু। তো আমিও কিন্তু উঠেছি অনেকক্ষণ আগেই, সেই 6টার দিকে উঠেছি। তো তখনই উঠে এদিকে কবুতর টবুতর ছেড়ে দিয়ে এই শোয়ার ঘরটা ঝাড় দিয়েছি, বাসন টাসন কলপরে রেখেছি, আর ওই ঘরের বারান্দা ওই ঘরটা ঝাড় দিলাম, দিয়ে বসেই আছি বারান্দায়। মানে কি করবো বুঝতে পারতেছি না, কারণ বৃষ্টিটা না কমা অবধি কাজগুলো করতে পারতেছি না। আর ছাতা নিয়ে কাজ করতে পারি না বৃষ্টিতে, ছাতাটা অনেকটা বড় আমাদের, ওই ছাতার মানে ডানটাটাই আর কি লাগে, কল পাম্প করার সময় কলের ডানটার মধ্যে লেগে যায়, তো অসুবিধা হয়। এর জন্য আছি ওয়েট করে যে দেখি থামুক বৃষ্টিটা, তারপরে আর কি করবো। আর তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে একটা জিনিস আর কি আশা করে ব্যাগটা দিলাম, মানে বললাম আর কি, জানি না পাবো কি পাবো না, তো যাই হোক আগে আর কি বলছি না, মানে খাওয়ার জিনিসই আর কি, মানে প্রথম প্রথম তো এখন মানে প্রথম বর্ষার সিজন, তো নাও পাওয়া যেতে পারে, তো এই জন্য আগে বলবো না, ভীষণ খেতে ইচ্ছে করছে। তো তোমাদের দাদাভাই বললো যদি পাওয়া যায় তো দামটা মানে খুব বেশি হবে, তো আমাকে দাম বেশি হোক আমার খেতে ইচ্ছে করছে ভীষণ, খাওয়াবে। তো দেখা যাক কি করে তোমাদের দাদাভাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন থেকে শুরু করলাম, সাথে থাকো Nandina vlogs শুনে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। আর ভিডিও থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছো কি শেয়ার করতে চলেছি। গলাটা যে কি হয়েছে আজকে কতদিন হয়ে গেল গলাটা কিছুতেই ঠিক হচ্ছে না। একটু যদি ঠিক হয় একটুখানি ঠান্ডা লাগতে না লাগতে আবার এরকম হয়ে যায়। কি করি গলাটাকে নিয়ে বুঝতে পারতেছি না। আর তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে দেখো 10 টাকা নিয়েছি, ভাবছি যে সকালবেলা রান্না করব না, এইটা নিবো নিবো বলে সরি এইটা দিব বাবা, টাকা ম্যাগি আনতে যাব। আজকে একটু ম্যাগি খেতে ইচ্ছে করলো, খাই না, মানে ধরে নাও 2-3 মাস পরে একদিন হয়তো, মানে যেদিন ইচ্ছে করে সেদিনই একটু খাওয়া হয়। তো বললাম 10 টাকা দিয়ে যাও ম্যাগি এনে আর কি সকাল সকাল একটু ম্যাগি খাবো। তো সোনা ঘুম থেকে ওঠেনি বলে আর কি যেতে পারছিলাম না, কারণ এদিকে বৃষ্টি হচ্ছে, তো ওকে ঘরে একা রেখে যাবো, পরে যদি আবার ওটা কান্নাকাটি করে। কি টাকা পড়ে গেছে বাবা? ও ঠিক আছে তুলে দিচ্ছি, নাও। বলো তো এখানে কত টাকা আছে? 2টা না, বলো 10 টাকা। হ্যাঁ দক্কাটা, দক্কা আছে, দক্কা। বাবা টাকা গনো তো কিভাবে গনে? উহ, আর একবার গনো, আর একবার গনো, আর একবার গনো। খুব সুন্দর করে টাকা গনে সোনা বাবা। এখানে একটা টাকা আছে তাই তোমরা ভালো করে বুঝতে পারলে না, যদি দুটো টাকা থাকতো আর কি তাহলে দেখতে কি সুন্দর করে টাকা গনে বড় মানুষের মতন করে। ম্যাগি না হতেই দেখো ম্যাগি খাওয়া ভক্ত পিড়িয়ে এনে বসে পড়লো। কি বললা? Good night? এখন গুড নাইট না বাবা, গুড মর্নিং। তো এইদিকে যে ম্যাগির জলটা বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে, সাথে এইদিকে দুধ গরম বসিয়েছি। কালকে রাত্রে সোনা বাবাকে দুধ খাওয়ানো হয়নি, দুধ গরমও করিনি, রাত্রে ভাত খাইয়েছিলাম, তো দুধটাই যে আজকে সকালবেলা গরম বসালাম। ভেবেছিলাম হয়তো নষ্ট হবে, তো না নষ্ট হয়নি। বাবা নিও না, ওটা হারাই গেলে কিন্তু একটু ভেঙে ভেঙে দেই, নাহলে এই দেখো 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 কি বদমাস, বললাম না ফেলতে, কতগুলো ফেলাই দিলা। হ্যাঁ তো এই দেখো আমাদের ম্যাগি রেডি। আর ম্যাগিটা ঠান্ডা করার জন্য এই যে একটা জল নিয়ে গামলাতে বসিয়েছি, কারণ সোনা বাবার একদম মুখে তর সইছে না, পুরো ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য। হ্যাঁ ফু দাও ফু দাও, ফু দিতেছে, দেখি বাবা কীভাবে ফু দাও, ফু দাও, ফু। ভেবেছিলাম হচ্ছে ম্যাগিটা ইয়ে করবো, ভাজা করবো পেঁয়াজ আলু টালু দিয়ে, তো পরে ভাবলাম না সোনা বাবা খাবে, ভাজার থেকে ঝোলটা করি তাড়াতাড়ি হবে আর এটাই ভালো হবে ওর জন্য, তাই না? অনেকদিন পর একটু শখ করে ম্যাগি এলাম, ভাবলাম যে খাবো, কিন্তু ছেলের জন্য কিছুই খেতে পারলাম না, মানে 2-3 চামচ মতন খেয়েছি, পুরোটাই সোনা বাবা খেয়ে ফেলেছে। তো এদিকে বৃষ্টিও থেমে গেছে, সবজির ডালি নিয়ে চলে এসেছে আমাদের এই চাংড়াতে, এখানে বসে বসে আর কি সবজিগুলো কাটবো। আর সবজিটা তোমাদেরকে একবার দেখাই, দেখলে অনেকেরই একদম লোভ লাগবে, দারুণ একটা জিনিস। এতগুলো এক হাতে আসবে না, এটা নিয়েই দেখাই। এই যে দেখো কচুর লতা, দেখছো কত বড় বড় লতাগুলো, এই যে দেখো, উফ, এগুলো কালকে তুলে এনে রেখেছি দিদিদের বাড়ির ওইখান থেকে। বাবা হাত কাটবে। তো এই কচুর লতাগুলো করব হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে। আগে সিদ্ধান্ত করেছিলাম, তোমাদের দাদাভাইকে পাঠালাম যে এখন তো বৃষ্টি হচ্ছে রেগুলার, হয়তো নদীতে মানে ছোট ছোট মাছ টাছ পাওয়া যায় না, পতা গয়া, পতা না মানে পয়া, হ্যাঁ মানে কথা বলতে বলতে এমন একটা করে কথা বলি নিজেই শুনে হাসি পায়। তো এই ছোট ছোট মানে অনেক রকমের মাছ এখন পাওয়া যায়, তো ভেবেছিলাম হয়তো পাবে, তো ফোন করলাম, বললো যে পাইনি। তো এখন কাঁঠালের বীজ দিয়ে আর কি এমনি শুকনা মাছ দিয়ে করব। ওই মাছটা হলে আর কি ভালো হতো। অনেক দিন ধরে মানে পুরো একটা বৎসর পরে বলতে পারো, কারণ ওই মাছগুলো তো শুধু বর্ষার সিজনেই খাওয়া হয়, তাছাড়া তো আর অন্য সময় পাওয়া যায় না। অন্য সময় এমনি বড় মাছ টাছ পাওয়া যায়। তো এত খেতে ইচ্ছে করছে, অনেক আশা করে আজকে তোমার দাদাভাইকে বললাম, কিন্তু কি করবো বলো, মানুষ বলে না যেটা ভাগ্যে না থাকে, তাই না? তো এটা নেই, হয়তো ছিল শেষ হয়ে গেছে। তখন দাদাভাই টিউশন পড়িয়ে বাজারে গেছে, লেট হয়ে গেছে। তো সকালবেলা একবার গেছিলো টিউশন যাওয়ার পথে, তখন দোকানই খোলেনি, আসেইনি। তো চলো তোমাদের দাদাভাই এখনও আসেনি, মানে আসতেছে আর কি, রাস্তায় আছে। তো আমি এদিকে কচুর লতাগুলো কাটি, আর সোনা বাবা এদিকে দেখো, এই এই বাবা বাবা হাত কাটবে এখনই, এখন হাতটা কাটতো। এগুলো ভালো করতে অনেকটা সময় লাগে, তো এগুলো ভালো করে সকালে স্নানও করিনি, ভীষণ ঠান্ডা লাগতেছে, গলাটার অবস্থা তো দেখতেইছো তোমরা। তো এর জন্য তোমার দাদাভাই বলেছে একটু লেট করে স্নান করতে, তো এর জন্য একটি মানে ভাবছি যে কাজগুলো শেষ করে তারপরে স্নান টান করবো। আর বৃষ্টি রৌদ্র তো নেই, জামা কাপড়ও ধোয়ার ঠোয়ার নেই, কালকে যেগুলো ধুয়ে দিয়েছি ওগুলোই টারে ভর্তি হয়ে আছে, বাইরে যে বের করে দেবো সেই চান্সটাই দিচ্ছি না। মানে রৌদ্র না হোক একটু বাইরে থাকলে, টারের মধ্যে থাকলে একটু হাওয়াতেও শুকায়, কিন্তু এই যে মানে হালকা হালকা ঝিমঝিম করে তবু পড়ছেই, থামছে ঠিক। ওই দেখো সোনা বাবা, বাবা আসতেছে, ওই যে, হ্যাঁ গাড়িটা নিয়ে ওইদিকে চলে গেল।
আজকের লতাগুলো কাটতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হবে। কারণ দেখো লতাগুলো, এই দেখো কি মোটা মোটা বড় বড়, ছোট ছোট লতাগুলো কাটতে সময় লাগে, কিন্তু আজকে লতাগুলো বড় বড় না, তাড়াতাড়ি হবে। কি উঠ, কে পাপা আসতেছে, দেখছো বাবাকে? দেখো কত দূর থেকে ওর চোখে পড়ছে। পিছনে পিছনে, এখন পিছনে উঠবে। এই যে তোমাদের দাদা ভাই। চলো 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 চলো, আসো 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 আসো, পাপার ওইখানে দিয়ে পাঠাই, আসো আসো। গাড়ি দেখলেই পিছনে উঠবে, পিছনে, সামনে উঠবা না, দৌড় দাও। পিছনে উঠবে, পিছনে পড়ে যাবা, সামনে ওঠো, সামনে ওঠো, সামনে পড়ে যাবে গো। সোনা বাবার কাণ্ড দেখলে মাঝে মাঝে ভীষণ হাসি পায়। দেখো এখন এইভাবে যাবে ও। এটা কোন স্টাইলের বসা হয়েছে
এইভাবে যাওয়া যায়? পড়ে যাবা তো।
দেখো দেখো দিদি, নতুন বাইক চালার স্টাইল। এই পাশে ঠ্যাং দিচ্ছে দুইটে, এইভাবে বলে যাবে।
না না না,
ধরো, হ্যাঁ ওইভাবে ধরো, ধরো ধরো, শক্ত করে ধরো। আমি উঠবো না, নাও তুমি যাও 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 যাও, ধরো বাবাকে পড়বা, ধরো, পরে উঠবো বাবা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ধরো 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 ধরো।
দেখো পিছনে উঠি নেই দেখে কীরকম রাগ করতেছে, রাগ হয়ে গেছে। কি আনছে তোমার দাদাভাই দেখি?
কিছুই হয়নি। এই যে তোমার বেসন, ময়দা,
ও বেসন, আজকে একটু পকোড়া বানাবো। ও পেঁয়াজ, বেশি করে কটা পেঁয়াজ আনতো, এইটুকু পেঁয়াজ আনছো, এগুলো তো নষ্ট হবে না।
পেঁয়াজ,
না লঙ্কা,
লঙ্কা, এইটুকু।
এটা রেনকোট। আর একজনের হায় ভগবান, পিছনে মোবাইলটা নিয়ে যাও তো, চার্জে দিও, চার্জ নাই। এদিকে দেখো হালকা হালকা রৌদ্র উঠে গেছে। তো সোনাবাবার দুই একটা ড্রেস ছিল, ওগুলো ধুয়ে এদিকে একবারে স্নানটা করে নিলাম। তো এই যে দেখো সব ড্রেস জামা কাপড় আজকে তাড়াতাড়ি করে আর কি ধুয়ে তুলে দিয়েছি, অন্য অন্য দিন রেখে দিই, রান্না বান্না আগে সারি তারপর আর কি জামা কাপড়গুলো ধুই। তো এদিকে আমি স্নান করে সোনাকেও স্নান করিয়ে দিলাম, ও ঘুমোচ্ছে ঘরে। কালকে জামা কাপড়গুলো তো মনে হচ্ছে শুকিয়েই গেছে।
তো এদিকে বসিয়েছি রান্না। আজকে সব তরকারি উনুনেই রান্না করব, শুধু ভাতটা গ্যাসে করলাম। এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেক দিন মানে ভাতটা শুধু গ্যাসে করব আর সবজি টবজি সব উনুনেই আর কি রান্না করব। তো যেদিন একটু তাড়াহুড়ো পড়ে যায় সেদিন কিন্তু গ্যাসেই রান্না করে ফেলি। উনুনে এদিকে রান্না করতে চাই ঠিকই, কিন্তু ওই যে ওরকম হয়ে যায়। তো চলো ভাতটা হয়ে গেছে। আজকে উনুনে ডাল সিদ্ধও করে নিয়েছি। তোমরা অনেকেই বলেছো ভাত আর ডালটা উনুনে করতে, তাহলে গ্যাস খরচটা কম হবে। কিন্তু ভাতটা ওই যে অল্প দুজন মানুষের জন্য রান্না ছোটো হাঁড়িতে করি, এর জন্য গ্যাসে করি। তো আজকে ডালটা কিন্তু উনুনেই সিদ্ধ করেছি। তো তেল গরম হয়ে গেছে মনে হচ্ছে, ধোয়া বেরোচ্ছে। তো চলো ডালটা হয়ে গেল, এবার কচুলতাটা করে নিই, তাহলে রান্না কমপ্লিট। আজকে বেশি কিছু রান্না করব না। আর কচুলতাটা খেতে চাইলাম আজকে একরকমভাবে, ওরকম করে তো হলো না, তো শুকনা মাছ দিয়ে আর কি করব। তো এই যে কচুরলতাটা ভাপ দিয়ে নিলাম, একটু ভাপ দিয়ে না নিলে তো মুখে ধরবে। আর এই যে কচুরলতার জন্য এখানে রসুন বেশি করে একটু থেতো করে নিয়েছি, অল্প একটু শুকনা মাছ, তা না বলে বলতেছি শুকনা মরিচ, অল্পই দিব, কারণ তরকারিতেই বলো আর যে কোনো ইয়েতেই বলো, শুকনা মাছ দিলে ওই মাছটা খেতে ভালো লাগে না, তো এর জন্য অল্প করে দিব, শুধু সেন্ট হওয়ার জন্য। তো কচুরলতাটা দেখো রান্না করে একদম অল্প একটু হয়েছে, অনেকগুলো কিন্তু কচুরলতা, তো সবটুকু দেইনি, গামলাতে আরও কয়েকটা কচুরলতা রেখে দিয়েছি, এই যে যেগুলো দিলে হয়তো বেশি হয়ে যাবে, তো ওগুলো রেখে দিয়েছি যে অন্য আর একদিন আর কি আরেকটুখানি তুলে খেতে পারবো। তো এগুলোই অবশ্য অনেক, তোমাদের দাদাভাইয়ের অল্প হলেই হয়ে যায় এগুলো, তো আমাকে আর কি বেশি লাগে। কাঁঠালের বিচি দিয়েছি, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও টেস্টি হবে। তো চলো এটা এখন রেখে দেই। আর একটা জিনিস বানাবো আজকে আমি, তোমাদেরকে দেখাই। এই গাছটা কে কে চেনো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এটার নাম যেন কি ভুলেই গেলাম, কে যেন বললো একটা যে এগুলো কি কি কালাই পাতা না কি যেন বলে, আমি ঠিক মনে করে আর কি বলতে পারছি না, কিন্তু তোমরা যারা হয়তো চেনো তো দেখলেই আর কি চিনবে জিনিসটা। এই পাতাটার আজকে পকোড়া বানাবো। তা আমি একটা বানিয়ে টেস্ট করে দেখলাম, দেখো কি সুন্দর একদম ফুলকো ফুলকো লুচির মতন হয়েছে, দেখো ফুলে। তো পাতাটাকে শুধু এই যে একটা পাতা, এখানে আমি বেসন একটু ময়দা ইয়ে করে নিয়েছি, এগুলোর মধ্যে শুধু এদিক ওদিক ইয়ে করে তেলে ছাড়লেই একটু পরে দেখবে খুব সুন্দর করে ফুলে উঠবে।
এই দেখো ফুলতেছে আস্তে আস্তে। বড়াগুলো খেতে তো হেভি টেস্টি, কিন্তু বড়াগুলো ভেজে মানে এতটা আনন্দ লাগতেছে, মনে হচ্ছে না যে এগুলো বড়া বানাচ্ছি আমি, মনে হচ্ছে লুচি ভাজতেছি। দারুণ মজা লাগতেছে। এদিকে তোমাদের দাদাভাই আসতে দেখো খেতে দিয়েছি। আর আজকে তোমার দাদাভাইয়ের সাথে একটু ঝামেলা হয়েছে, তো দেখো কিরকম রাগ করে আছে। নিজে না খেয়ে এত কষ্ট করে রান্না করলাম, একটা নতুন রেসিপি করলাম, মানে প্রশংসা তো দূরের কথা, এত স্বার্থপর হয়ে গেছে খাওয়ার কথাটাও জিজ্ঞেস করলো না, শুধু গরুর মতন করে খাচ্ছে। এদিকে আমাদের ঘরের অবস্থা দেখো, পুরো ঘর একদম পিপিলিকায় ভর্তি হয়ে গেছে। আর এগুলোতে আমি মানে পিঁপড়েগুলোকে সবগুলোতে স্প্রে করে দিয়েছি, নাহলে তো ঘরে ঢোকাই যাচ্ছিল না। সারা ঘর একদম পিঁপড়েই পিঁপড়েই দেখো, মানে পুরো ঘরই একদম কোনো ফাঁকা অংশ নেই ঘরের, ঘরে ঢোকাই যাচ্ছিল না। সোনা বাবা তো অমনি ঢুকে পড়েছে, আমি তো আগে আসিনি, ও আর আমার ওই নাতনিটা এসেছিল, ওদের একদম গায়ে ঠেয়ে পিঁপড়ে উঠেছে। তো পরে আমি কি করি আর কি, পিঁপড়ের অবস্থা ঝাড় দিচ্ছি, এদিকে আবার এসে আর কি ভর্তি হয়ে যাচ্ছে, ঝাড় দিয়ে আর কি পারছি না। তো পরে আমাদের ঘরে একটা ওই ককরোচ মারার একটা স্প্রে ছিল, ওইটা দিয়ে এই যে সব একদম ঠান্ডা হয়ে গেছে। কি বাবা তুমি দেখতেছো? আর সোনা বাবা একদম এগুলো দেখে যেই আমাকে স্প্রে দেওয়া আর কি দেখেছে, একদম এদিকে ওইদিকে আমাকে দেখাই দিচ্ছে, মা এদিকে এই দেখো আমাদের বিছানার এই সাইডটা, ব্যাক সাইডটাও দেখো ভর্তি, মানে এই পুরোনো যে আমাদের বিছানার আছে এইটার এই বিছানার ভিতর থেকেই আর কি বেরোয় আসছিল। এখানে হয়তো ভিতরে গর্ত হচ্ছে, ওই গর্ত থেকে সবগুলো বের হয়ে একদম সারা ঘরে মানে ছড়িয়ে গেছে। তো এদিকে এই যে সোনাকে নিয়ে এখন বসে পড়েছি। সোনা এই যে একবার ঢাক বাজাচ্ছে, একবার বই পড়ছে, একবার বাটি বাজাচ্ছে, একবার গ্লাস বাজাচ্ছে, মানে কি বলি একটু পরপর রং বদলাচ্ছে। আজকে আবার বিকেলবেলা একটু, বাবা ওরকম করে না, কথা বলছি, বিকেলবেলা একটু দুষ্টু করেছে। ও দাদা এসেছিল ওকে নেওয়ার জন্য, ও দাদাকে হাত দিয়ে দুইটা আর কি মাইর দিয়েছে। তো ও দাদা একটু ভয় দেখাই, মানে ভয় দেখিয়েছিল আঙ্গুল দিয়ে যে ওপ করে বলেছিল, এখন ও আবার উল্টা কপি করতেছে, আমাকে ঘরে এসে ও বোপ করতেছে। তাহলে ওকে ভয় দেখানো হয় কিসের, ও ভয় পাবে তা না করে ও আবার শিখতেছে এগুলো। কিভাবে বাচ্চাকে ভালো করে মানুষ করবো, আমার একদম মাথা চিন্তায় শেষ।
দাও না।
কি দিব? না না ধরা যায় না। সোনা বাবাকে আমি ম্যাজিক দেখালাম, গ্লাসটাকে যে সাজ দিয়ে আর কি আটকে রেখেছে মুখের মধ্যে। ম্যাজিক বাবা।
করো, দাও আমাকে দাও। কি এটা? কি এটা? জলের এটা ওইদিকে রাখো। কি এগুলো? তোমাদের দাদাভাই আসলো টিউশন থেকে। কি এগুলো? সিদ্ধ সিদ্ধ। পাপাকে জিজ্ঞেস করো যে এগুলো কি।
বলো মোমো।
বলো কার জন্য আনছো?
না মোমো। হ্যাঁ
বলো কার জন্য আনছো? বলো কার জন্য আনছো? খাওয়ার জন্য এত ব্যস্ত হয়েছে। কার এগুলো?
তোমাদের।
কেন আনছো আমার জন্য? নাও নাও নাও, খাও। হ্যাঁ, এটা চামচ দিয়ে খেতে হবে না, এটা চামচ দিয়ে খাওয়া যায় নাকি? এটা পড়লো, নাও নাও, খাবো দাও। ওকেই আগে সাধ্য করি। এত ব্যস্ত হয়েছে খাওয়ার জন্য, মানে কি বলে। সকালবেলা ওরকম করে ম্যাগি নিয়ে আসলাম, 2 প্যাকেট ম্যাগি ওই খেয়ে ফেলছে সব। এখন ওই যে মনে হচ্ছে ওর ভাব সাপ দেখে মনে হচ্ছে ও একাই খেয়ে ফেলবে সব। ও বাবা ও বাবা, একাই দেখো ঢুকাইতেছে। আমি ভালো করে চামচ দিয়ে খেতে পারি না, আর আমার ছেলের অবস্থা দেখো, চামচ দিয়ে খাচ্ছে, কত স্মার্ট। তোমাদের দাদাভাই রাগ দেখাবে প্রথমে, তারপরে দেখাবে আদর। মোমো নিয়ে আসছে। দুপুরবেলা কত কষ্ট করে একটা ইয়ে জিনিস রান্না করছে, বানালাম, একটা বড় প্রশংসা করছো করো নাই, গরুর মতন করে খায়া গেল, মুখটা গোমটা করে।
কোনটার? কোনটার?
মানে কোথাকার রাগ কোথায় যে দেখায়। সকালবেলা একটু ঝগড়া হয়েছিল সামান্য একটা বিষয় নিয়ে, সে সাংসারিক বিষয় টুকিটাকি একটু লাগবে, ওগুলো নিয়ে একদম ফরফরায় চলে গেল ভাতা ভাঙা। ওইখান থেকে আসলো, এসে স্নান টান করলো, করে খাইতে বসলো, একদম গপ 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 করে খাই গেল। ভাবছিলাম যে একটা নতুন জিনিস বানিয়েছি, একটা পকোড়া বানিয়েছি এত সুন্দর, একটু হলো জিজ্ঞেস তো করবে যে কিসের না আসে। মন খুশি থাকলে তখন কত প্রশংসা, কি বলবে না বলবে। আর আজকে কিছুই বললো না। আমারও আর অন্য কোনো দিন নতুন কিছু বানাইতে ইচ্ছে করবে, বানাবো না। এখন মোমো কেন আনছো? খাও খাও না, খাও খাও খাও, তোমার মোমো তুমি খাও,
পাপা খাবো? পাপা
বলো খাও।
পাপা
মানে ওরকম রাগের জিনিস আমাদের লাগবে না,
খাবো?
আমরা না খেয়ে থাকবো, তবু আমাদের এরকম ভালো লাগে না। বাবা আমি খাই, আমি খাবো, আমি খাবো না, আমি খাবো একটা, আমি খাবো একটা।
এই দেখো বাবা, বাটারফ্লাই এসছে। তো পিঁপড়েগুলোকে দেখো ঝাড় দিয়ে ঘরের এক কোণে রেখে দিচ্ছি। রাত্রে নাকি ঘরের নোংরা বাইরে বের করা যায় না, অনেকেই বলে। আর এতক্ষণ তো সারা ঘরে আর কি ছড়িয়েছিল, খুব একটা ভালো করে বোঝা যায়নি যে কতগুলা। তো দেখো একদম অনেকগুলো দলা হয়ে গেছে একটা। তাহলে ভাবো এই পিঁপড়েগুলো সারা ঘরে যখন ছোটাছুটি করছিল কি অবস্থা হয়েছিল আমাদের, মানে ঘরে পা রাখার মতন অবস্থা নেই। মানে পাটা ফেলার সাথে সাথে তিন চারটা করে একদম পা দিয়ে শরীরে উঠে পড়ে। তো এগুলো মেরে একদিকে খারাপও লাগছে, এতগুলো জীব একবারে হত্যা করলাম, মানে কত বড় যে মনে হচ্ছে কত বড় একটা পাপ করলাম, নিজেকে কীরকম একটা খুনি খুনি মনে হচ্ছে। না করেও কোনো উপায় নেই, আমাদের ভালোর জন্য আর কি এইটুকু তো করতেই হবে, তাই না? ওদের ভালোটা ভাবলে তো আমাদের লস, আমাদের ভালোটা ভাবলে এই যে ওদের লস। অন্য অন্য সময় কিন্তু আমরা অনেক পিঁপড়ে টিপড়ে অনেক পোকামাকড় আর কি হত্যা করি, তো তখন অতটা খারাপ লাগে না, কারণ ওটা ভুল করে হয়ে যায়। তো এগুলো আমি ইচ্ছে করে হাত দিয়ে এতগুলো পিঁপড়ে মারছি, মানে এর জন্য একটু কীরকম যেন লাগতেছে, মানে কি বলবো আর। তো যাই হোক, হো বাবা চোখে গুঁতে লাগলো, সরাও। আর একজনকে বললাম বিছানার জিনিসগুলো সব গুছায় রাখতে, এদিকে দেখো ওকে বললাম বিছানার পরিষ্কার করতে, ঝাড়ু বের করে বিছানা ঝাড় দিয়ে কি পরিষ্কার করবে, ঝাড়ুটাকে দেখো সব কাঠি মানে ঝাড়ুর কাঠিগুলো বের করে বান টান খুলে ফেলে এই করবা, ঝাড়ুর অবস্থা একদম টাইট করে দিয়েছে। তো এদিকে সোনার খাওয়া হয়ে গেছে, ওকে দুধ স্যারেলাক খাওয়ালাম, সাথে একটু ছাতু দিয়ে, আমাদের ঘরেরই চাল ভাজার ছাতু বানিয়েছি ওইটা একটু দিয়েছি। তো ওর খাওয়া হলো, এখন ওকে বিছানাটা পরিষ্কার করে ঘুম পাড়িয়ে দেই। তো এই নামে কেন আমি ধরি নাই তো, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, আর রাতে তো নতুন করে রান্না বান্নার কিছু নেই, তো এর জন্য একটু লেট করে খাচ্ছি। তোমাদের দাদাভাই ওইদিকে কাজ করতেছে, একটু ব্যস্ত, তো ওর হয়ে গেলে আর কি ওকে ততক্ষণ ঘুম পাড়িয়ে দিই, তারপরে একসাথে দুজনে খাবো। আর রাতে যা মানে দুপুরবেলা যা রান্না বান্না হয়েছে ওগুলোই রাতের জন্য। দাও বাবা দাও, ঠিক করে দাও। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা বেশি বড় করবো না। তো চলো এদিকে কটা যে বাজে, ঘড়িটা আমাদের নষ্ট হয়ে গেছে, ঠিক করতে হবে। ও বাবা 10টা 13 বেজে গেছে। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার কালকে। Tata, good night. সোনা বাবা আমার আগে বলে দিল গুড নাইট, ভালো করে বলতে হয় গুড নাইট না, গুড নাইট।
কোথায়?
হ্যাঁ টাটা দাও, বলো ভালো থেকো সবাই, থেকো সবাই, বলো সবাই।
বানো। থেকো তবে।